ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টি এনডিপি কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠানের সভাপতি জাতীয়তাবাদী সমমনা জোটের অন্যতম নেতা কারি মোহাম্মদ আবু তাহের উপস্থিত হয়েছেন। আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি জাতীয়তাবাদী দল বিএনপির সহসভাপতি আব্দুল্লাহ মিন্টু ভাই উপস্থিত হয়েছেন। জাতীয়তাবাদী সমমনা জোটের সমন্বয়কারী বিশিষ্ট আইনজীবী ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ উপস্থিত রয়েছেন। Labour party doctor Mustafizur Rahman Iran উপস্থিত রয়েছেন। গণদলের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা এটিএম গোলাম মাওলা চৌধুরী সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সবাইকে সংগ্রামী শুভেচ্ছা। সময় সংক্ষিপ্ত, সেজন্য দুটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। এই ফ্যাসিস্ট হাসিনা সরকার অত্যন্ত সুকৌশলে দেশকে সিঙ্গাপুর ঘোষণা দিয়ে দেশটাকে পঙ্গু করেছে। তার ধনকুবেরদের দিয়ে সতেরো বিলিয়ন ডলার বিদেশে পাচার করেছে। অত্যন্ত সুকৌশলে ব্যাংকিং ব্যবস্থাকে ধ্বংস করেছে। আজকে ব্যাংকিং ব্যবস্থা প্রায় দেউলিয়াপনার পথে রয়েছে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ঘোষণা দিয়ে ব্যাংকিং ব্যবস্থাকে আরও অস্থিতিশীল করে তুলেছেন। আজকের এই অন্তর্বর্তীকালীন সরকার তিন মাস পার হলে খুঁজে খুঁজে রোহিঙ্গা শেখ হাসিনার প্রেতাত্মাকে আজকের উপদেষ্টা পরিষদে নিয়োগ দিয়েছে। আপনারা জানেন, এই অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরেই শেখ হাসিনার প্রেতাত্মা ভর করছে। তিন মাস অতিবাহিত হলেও তারা যোগ্য, দক্ষ এবং দেশ পরিচালনায় পারদর্শী লোক খুঁজে বের করতে পারে নাই। সুতরাং বুঝতেই হবে, এই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে দক্ষ লোক নেই, তাদের মধ্যে শেখ হাসিনার প্রেতাত্মা রয়েছে এবং তারা অত্যন্ত সুকৌশলে দেশটাকে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করবে, যার মধ্য দিয়ে শেখ হাসিনা আবার এদেশে ঢোকার পায়তারা করবে।
আমরা যারা রাজনীতির সাথে জড়িত, আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে এবং রোহিঙ্গা শেখ হাসিনা কোনোভাবে কোথাও যাতে কোনো উস্কানি দিতে না পারে তার জন্য কঠিন ব্যবস্থা নিতে হবে। আজকে যদি বিএনপির নেতৃত্বে যারা যুগপৎ আন্দোলনে রয়েছে সবাই যদি ঐক্যবদ্ধভাবে কাজ না করে তাহলে আগামীতে অত্যন্ত সমস্যা হতে পারে। তাই অতি দ্রুত রোডম্যাপ ঘোষণা করে জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা ছেড়ে দেবেন এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো শেষ করছি। ধন্যবাদ সবাইকে।